শাশুড়ি মার প্রথম চলন্ত সিঁড়ি।
গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রান্নার জোগাড়ে বসে পড়েছি। হ্যাঁ, বলেছিলাম না যে পিসিমণির বাড়ি থেকে আমরা বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বর ঘুরতে যাওয়ার যেহেতু প্ল্যানিংটা আছে, আর সকাল সকাল রান্না করার একটাই কারণ হলো এতগুলো মানুষের রান্না বান্না পিসিমণির একার ভরসা আমরা রেখে যেতে পারবো না। তাই গতকালকে রাত্রেই আমি সবাইকে বলেছিলাম আমি সকালে উঠে যে তরকারিটা হবে সেটা বানিয়ে রেখে যাবো, পিসিমণি বেলায় শুধু ভাতটুকু করবে, কারণ এতটা রান্নার দায়িত্ব ওই মানুষটা করবে আর আমরা ঘুরবো সেটা কিন্তু একদমই ভালো দেখায় না। ওই জন্য সকাল সকাল উঠে যেহেতু ঠিক হলো মাংস রান্না হবে, তার জোগাড় করছি। এখন বাজে সকাল 6:30। ওইদিকে কিন্তু মাংসের জন্য আলু পেঁয়াজ কাটা মোটামুটি আমার হয়ে গেছে। এবার শুধু ভালো করে মাংসটা মাখিয়ে নেওয়ার পালা, কারণ মাংসটা মাখিয়ে আবার স্নানে যাব। জানো পিসিমণিরা না কোনো মিক্সিতে বাটা মশলা রান্না খায় না, যাই মশলা ওরা রান্না করে না কেন তখন এরা শিলে বেটে রান্না করে। তো সেই জন্য আমাকে এখানে সব মশলা শিলে বেটে দিয়েছিল। চলো মাংসটা মাখিয়ে নিয়ে স্নানে যাব।
ওইদিকে মাংস বসানো হয়ে গেছে আমার, আর এই স্নান টান করে এলাম। এই গরম গরম চা খাচ্ছি একটু, চাটা খেয়ে বিহানকে খাওয়াবো, খাইয়ে রেডি হয়ে বেরোবো। আর এই যে চমচমের ঘরে সবসময় একটা বইয়ের র্যাক, বই পড়তে। ফাইনালি চুজ করলাম এই শাড়িটাই পরে যাবো। ভেবেছিলাম কুর্তি পরে যাবো, তখন বাবা বললো যে না আমি পাঞ্জাবি পরবো, তুমি একটু শাড়ি পরো ভালো লাগে। ওই জন্য এই শাড়িটাই পরেছি, রেডি কমপ্লিট। তো চুলটা আটকালে হয়ে যাবে, টোটো এলে আমরা বেরোবো। বিহান রেডি হয়ে গেছে এখানে। বিহানকে তো দেখো, বিহান এই জামাটা ওর যে মা ছেলে আজকে সবুজ সবুজ পরেছি বলো। বিহান কোথাও যাবে আর মায়ের কোলে উঠবে না সেটা কি হয়, তাই না? এই হারটার খুব পছন্দ হয়েছে। এই হারটা আমি কিনেছি কবে, হ্যাঁ তখন আমার বিহানও হয়নি, চন্দননগরে ঠাকুর দেখতে গিয়ে কিনেছিলাম, সেই থেকে আজ এই প্রথম পরলাম। চলো বেরিয়ে পড়ি। আমার হারটা হাত দেয় না এভাবে, চলো আমরা বেরোবো এবার।
এই যে এইদিকে কিন্তু ওর বাবাও একদম পাঞ্জাবি পরে তৈরি হয়ে গেছে, বিহানকে কোলে নিয়ে আবার বেরোবে। কারণ চমচম আমাদের টোটো ড্রাইভারকে ফোন করেছিল, টোটো ড্রাইভার উনি বললেন যে কাছাকাছি এসে গেছে, আমাদের বেরোনোর জন্য বললেন। তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি এখানে। টোটো এলেই কিন্তু সবাই মিলে রওনা দেবো এবার। এখান থেকে আমরা প্রথমেই যাব দক্ষিণেশ্বর মন্দির নয়, প্রথমে যাব বেলুড় মঠ। বেলুড় মঠে কিছুক্ষণ ঘোরার পরে যাব দক্ষিণেশ্বর মন্দির, এরকম প্ল্যানটা আছে, দেখা যাক কী হয়। তো যাকগে আমরা মোটামুটি এসে গেছি বেলুড় মঠে। এসে না একদম কিছুক্ষণ না মানে এখানে চুপ করে দাঁড়িয়ে পড়েছিলাম চারিপাশটা দেখে। এত সুন্দর, এত অপূর্ব একটা জায়গা, চারিদিকে নিরিবিলি একটা শান্ত পরিবেশ, একটা মন ভালো করার জায়গা। এখানে এসে না সত্যিই মনটা ভালো হয়ে গেছিলো। ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা। আমি কিন্তু এটা প্রথমবার এলাম, অনেকবার প্ল্যানিং করেও আমরা চেয়েও কিন্তু আসতে পারিনি এই বেলুড় মঠে। যাকগে এবারে আসতে পেরে কিন্তু খুব খুব ভালো লাগছে।
এখানে আসার পরে এই মন্দিরের বিষয়ে চমচম এত সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছে প্রত্যেকটা জিনিসের, যে আরও বেশি ঘুরতে ভালো লাগছে। চলো তোমাদেরকেও শোনাই একটু চমচমের মুখের কথা।
সেই প্রিয় বেলুড় মঠ ঐতিহাসিক। এটা শুধু একটা মন্দির হিসেবে নয়, এর একটা স্থাপত্য ভাস্কর্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
বাবা কোথায় গেল? কোথায় গেল বাবা? বাবাই যা, একজন বাবা হারিয়ে গেছে তো। ও তুমি এখানে কি খাবে বাবাই? কি আইস? আইস তো পাওয়া যাচ্ছে না। এসো এসো, এখানে এইদিকে কোথায় বাবা? এইদিকে আছে, এসো। আছে তো, ওইদিকে আছে। চলো চলো, বাবা ওয়াশরুমে গেছে। চলো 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 চলো। দেখেছো তো, ওইদিকে গেলে ধরে নেবে বলছে। চলো ঠাম্মাই, চলো চলো, ঠাম্মাই কাকাই আছে, চলো।
চলো কই ফোনের দিকে তাকাও, তাকে হাত নাড়ো। এই তো,
বাবা আসছে। বাবা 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 করে পাগল হয়ে যাচ্ছে। চলো বাবা আর বাবা। তো এই ছেলেটা কোলে উঠবে না, হাত ধরবে না, সবাই একা একা যাচ্ছে, ও যাবে একা একা। হাত দিচ্ছ কেন গায়ে? হাত দেওয়া যাবে না। চলো।
আরে আয় কোলে আসো, চলো চলো চলো। যাই, এই ওদিকে যাচ্ছিস কেন?
কি হলো, ব্যাকে যাচ্ছিস কেন?
চলো, অনেকক্ষণ বেলুড় মঠ ঘোরার পরে কিন্তু আমাদের সবার বেশ খিদে পেয়ে গেছে, ওই জন্য ওর বাবা এদিকটা আমাদেরকে নিয়ে এসেছে। এখানে কিছু টিফিন করে আমরা যাব দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে রওনা দেবো। ওই যে বাবা অলরেডি দোকান থেকে খাবার নেওয়া শুরু করে দিচ্ছে। চলো দেখা যাক কী নেয়। এই যে এখানে এসে দেখছি ওর বাবা যেন আমাদের প্রত্যেকের জন্য এই শালপাতার বাটি করে কচুরি আর তরকারি নিয়েছে। এ যে দেখে আমার কি ভালো লেগেছে, এইভাবে অনেক দিন খাওয়া হয় না। এই শালপাতার বাটির মধ্যে কচুরি আর তরকারি একসঙ্গে দিয়ে দেওয়া, আর খাবারের স্বাদ ছিল না, ভীষণ ভালো, অপূর্ব খেতে ছিল। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে আবার পরে কথা বলছি।
বলো,
বেলুড় মঠ ঘোরা আমাদের কমপ্লিট। এবার যাবো দক্ষিণেশ্বর, এবার লঞ্চে উঠবো।
মনে করে দিচ্ছি।
এখানে টিফিন করার সময় আমার বিহানের পাশেই ছিল একটা আইসক্রিমের দোকান, সেখানে দেখে বিহানের খুব বায়না ছিল একটা আইসক্রিম কিনবে, সেটা ওকে কিনে দেওয়া হয়েছিল। আর বলো না, এই আইসক্রিম নিয়ে এক চব্য ছেলে মানুষ আইসক্রিমটা খেতে গিয়ে মাখামাখি করে ফেলছে। যখন কিনা আইসক্রিমটা অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে আর একটু বাকি, তখন ওর বাবা বলছে, যখন ছেলেটা জামা কাপড়ে মাখামাখি করে ফেলছে আইসক্রিমটা ফেলে দাও, আর দিও না, সারা জামা কাপড়ে মাখামাখি করছে। আর আইসক্রিমটা নিয়ে নিলে ছেলেটা কান্নাকাটিও করছে, এদিকে আমি কোন দিকে যাবো বুঝতে পারছিলাম না। তখন শুধু মাথাটাকে ঠান্ডা রেখে বাচ্চাটার মানে বিহানের গায়ে একটা রুমাল টুপি বেঁধে দিয়ে আইসক্রিমটা খাওয়ানো সম্পূর্ণ করেছিলাম। সম্পূর্ণ করে আমি বিহানের পাপাকে একটা কথার উত্তর দিয়েছিলাম যে আমি বিহানের হয়ে তোমাকে একটা কথা বলতে চাই, যে আমি তো খুব ছোট, আমি আমার খাবারটা গুছিয়ে খেতে পারছিলাম না, জামা কাপড়ে মাখামাখি হয়ে যাচ্ছিলো, তা বলে তুমি আমার প্রিয় খাবারটা ফেলে দেবে বাবা? ঠিক এই কথাটা বাবাকে বলতে বাবা না পুরো চুপ করে গেছিলো। তো যাকগে, এইভাবেই বুঝিয়ে মানে বলেছিলাম কথাটা, মনে হলো তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করি। এটা ঠিক না, ওরা তো মাখামাখি করবেই, কিন্তু ওদের প্রিয় খাবারটা এভাবে ফেলে দেওয়াটা ঠিক নয়, মাখামাখি করছে বলে সেটা মুছিয়ে খাক না, কিচ্ছু হবে না। যাক চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার দক্ষিণেশ্বরের মন্দিরে কিন্তু এসেই গেছি। এবার জাস্ট ঢুকে পড়ার পর তারপরে দেখো পুরো মন্দিরে ঢুকে যেটা আমি প্রথমেই করেছিলাম, মন্দিরের ভিতরে এসে এই নদীর সামনে চলে এসেছিলাম। এসে না আমি আগে সারা আমার মাথায় মুখে জল দিয়েছিলাম, কি শান্তি লাগছিল না সেই আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই জলটা নিয়ে আমার যখন আমি ওর বাবার মাথায় দিতে যাচ্ছিলাম, বাবা আমাকে বলল আমার বাড়ির সামনে তো গঙ্গা আছে। আমি বলছি, থাক না, মায়ের মন্দিরের সামনে গঙ্গার জলে তো অন্যরকম পবিত্রতা, তুমি নাও না একটু মাথায়। যাক গিয়ে ওকে বলতে ও তো আর না করবেন, অবশ্যই ও শান্তি করে সেটা ভালো করে নিয়েছিল। মায়ের বিহানে সবার মাথায় দিলাম, দিয়ে আমরা আবার মন্দিরের সামনের দিকে রওনা দিয়েছিলাম। সত্যি এখানের পরিবেশটা এলে যেন মনে হবে মায়ের এই সামনেটা, এই নদীর সামনে মনে হবে যতই বাড়ির সামনে নদী থাক না কেন, এই নদীর সামনে এলে মনে হবে দাঁড়িয়েই থাকি, যায় না। ওখানে সকলেই যেন স্নান করছিল, আমার তো খুব ইচ্ছা করছিল, কিন্তু সেরকম কোনো প্রিপারেশন তো নিয়ে যাইনি স্নান করার মতন, তাই ওই জলটুকু নিয়ে মুখে হাতে দিয়ে আমার বাড়ির সবার মাথা দিয়েছিলাম, দিয়ে এইভাবেই ওখানে সময়টা কাটিয়েছিলাম। এখানে মনটা আমাদের সবার খুব খারাপ হয়ে গেছিলো, কারণ এত ভিড় এত ভিড়, আমরা লাইনও দিতে পারলাম না। অনেক চেষ্টা করেছিলাম ভিতর দিয়ে কোথাও যদি গিয়ে একটু মায়ের দর্শন করতে পারি, সেটাও আমরা করে উঠতে পারিনি। সেই জন্য খুব সবার মনটা খারাপ হয়ে গেছিলো আমাদের। যাক গিয়ে যদি অন্য কোনো সময় আসতে পারি মায়ের দর্শন তো নিশ্চয়ই করতে পারি। বলে না মা না চাইলে কিছুই হয় না, হয়তো সেরকমটাই, মা চাইনি তাই হয়তো মায়ের দর্শন করতে পারিনি। দেখা যাক মা কবে চাই, তবে হয়তো হবে।
শাশুড়ি মার প্রথম চলন্ত সিঁড়ি।
না, একবার উঠেছিলাম রে হাওড়ায়, অনেকদিন আগে একবার হাওড়ায় উঠেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এবার টুক করে এগিয়ে যাও, এরকম পাটা এগিয়ে দাও।
কি ভালো লাগলো।
এই দেখো,
ও বাবা, কি কারণে দাঁড়া, কিচ্ছু হবে না।
সামনে দিয়ে চলো।
ওইটা কত নিল?
আর এটা 50 টাকা।
বাবা, 50।
বাড়ি ফেরার জন্য আমরা এখানে বেরিয়ে পড়েছি। এত জ্যাম রাস্তাঘাটে দেখতে পাচ্ছ, ওই জন্য বাসে আর উঠিনি। আমরা এখান থেকে ব্রিজটা হেঁটে ওখানে গিয়ে অটোতে উঠে বাড়ি ফিরবো। ওই জন্য বিহান আর হাঁটতে পারছে না, বিহান ওই জন্য বাবার কাঁধে উঠে পড়েছে। আমি আর এখানে বেশি কথা বলবো না, একেবারে বাড়িতে গিয়ে বাড়ি ফিরে তোমার সঙ্গে কথা বলছি। বাড়ি ফিরে গেছি। পিসিমণি যেখানে বানিয়েছে ডাল আর পেঁয়াজ আলু ভাজা করে, সেটা আমি পরে দেখাবো। আর এই যে এই মাংসটা আমি বানিয়ে রেখে গেছিলাম। চলো প্রথমে যেটা করবো, হাত মুখটা ধুয়ে আগে বিহানকে খাওয়াবো, ওর খাওয়ার সময়টাকে হয়ে গেছে।
বিহানের অসম্ভব খিদে পেয়ে গেছে, তুমি এসে আগে যে বিহানের আমার মাংস, ওর খাবারটা আগে বাড়ছে, ওকে খাওয়াবো, তারপরে আমরা খাবো।
বাপের ভাত বাড়ছি, মা দিয়ে।
হ্যাঁ, আমি আগে আমার বাবুটাকে খাইয়ে দিই, ওর অসম্ভব খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে তো। আর একটু ভাজা দেবো, দাও, হ্যাঁ একটু ভাজা, ব্যাস। আর একটু মাংস সব গুছিয়ে ওকে খাবার, ওকে খাইয়ে দে, তারপর আমরা খাবো। চলো অফ করে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ওই যে সকাল থেকেই রোদে রোদে ঘোরা না, সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছে, তাই তখন আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই ঘুমটুম থেকে উঠে সবাই আমরা একটু ছাদে এসেছি। আর ছাদে আসতে এখানে চমচম, মানে পিসিমণির ছেলে চমচম বানাচ্ছে পেপার কাগজের ফানুস, সেটা বিহান খুব এনজয় করছিল। সে চমচম পেপার কাগজের ফানুসটা কীভাবে বানাচ্ছিল সেটা তোমরা দেখতে চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে পারো। আমার ফেসবুক পেজের নাম হলো Sampa.debasish।
ওই দেখো, ওই দেখো ম্যাওটা দেখতে পাচ্ছ?
কিরে কি করছে রে ম্যাওটা?
কোথায়? এই তো এখানে ম্যাওটা, এই দেখো।
দাঁড়া ম্যাওটা কথা একটু দেখি। ওই দেখ,
দেখতে পেয়েছো? ওই তো ম্যাও, ওই তো।
এই দেখ, দেখতে পাচ্ছ এবার
এই গরুটাকে তোলো, এই গরুটাকে, এই একে রাখা যায় না, একে রাখা যাচ্ছে না। ও বাপরে বাপ, একে রাখা যাচ্ছে না, ধরে রাখা যাচ্ছে না।
কি হচ্ছে রে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ও ওখানে কাগজগুলো দেখেছে তো, আরো ফানুস বানাতে বলছে।
কি করবে এগুলো? আর ফানুস হবে না বাবান।
এই আর নয়, অনেক ফানুস কালকে আবার হবে।
দেখো এখানে তো ঘাস, দেখো, এই দেখো, দেখো।
ওই দেখ কত ঘাস দেখ।
চলো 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 চলো, এবার নিচে নামবো আমরা।
চলো।
চলো চাটা যদি খাওয়া হয়, যদি আবার যদি কোথায় বেরোই।
আচ্ছা দাও, আমাকে দাও, আমি বানিয়ে দিচ্ছি, দাও। আচ্ছা আমাকে দাও, তুমি আমাকে দাও, এনে এক একটা করে। আচ্ছা একটা এনে দাও।
চলো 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 নামবো,
চলো চলো
চলো নামবো, চলো চলো চলো।
বাবান চলো।
ওইগুলো নিচে যায় কাকা না
আচ্ছা এই তো আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। চলো। ওই বাবালে বলি বাবালে বলি বাবালে বলি বাবালে বলি বাবালে।
বাবা না এখানে, ওরে বাপরে বাপ,
এই আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। মায়ের হাত ধরো, মায়ের হাত ধরো।
ধর, ও ধর আর না, মানে ধরে নাবো। হ্যাঁ মা, ঠিক আছে। সব কটা চপ আনতে, চপ এনেছো কিনে? কি কি চপ নিলে? হ্যাঁ, আউ কাউ চপ নিয়েছো? আর বলছি কটা চপ নিয়েছো তুমি? 4 6। ও তুমি খাবে কি একটা? কত খাবে তুমি? গরম গরম? ও সব চপগুলো গরম। সব সন্ধ্যাবেলা খাওয়ার জন্য এখন প্রচুর চপটা বানা হয়েছে। কি চপ বানানো সব সেটাই দেখি।
এখানে ওরা 3 রকমের চপ কিনে নিয়ে এসেছে, ভেজিটেবল চপ, ডিমের চপ আর মাছের চপ। মাছের চপগুলো দেখাটা অন্যরকম, সেই লম্বা লম্বা ফিশ ফ্রাই বা ফিশ কাটলেটের মতন, কিন্তু বেশ লম্বা লম্বা মাছের চপগুলো। চলো সবাই বসে আছে, চপগুলো নিয়ে যাই, সবাই মিলে একসাথে খাওয়া হবে।
অর্ধেক
না না না, খাও খাও।
কি ঢালছিস? একটু এ দেখি, মাকে দেখি, খেয়ে একটু।
ভালো করবো, অফ করে দেবে।
দাদা খাক, দাদা খাক,
ওই তো ওই কটাই ছিল, হবে না
খাবে না, বন্ধ করে দেবো।
একটা বাটিতে মুড়ি নিয়ে চলে আসো, একটা বাটিতে মুড়ি নিয়ে চলে আসো।
মা, দেবো না, অফ করো, খুলে খুলে দাও।
এই।
মুড়ি এখানে আছে।
তো চলো রাতের খাওয়া দাওয়া আমাদের সবার মোটামুটি শেষ হয়ে গেছে। এখন বাজে প্রায় 10:30। বাকিরা মা বাপি সব ঘুমিয়ে পড়েছে, আমার বিহানও এখানে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে যে গরম জল নিয়ে বসেছি, গরম জলটা খাবো, মিনিট 10 একটু অপেক্ষা করবো, তারপরে ঘুমাবো, কারণ কালকে আমরা সকাল সকাল বাড়ি ফিরবো, আর বাবা তো এখান থেকে অফিস ফিরবে। চলো আজকে ব্লগটা এখানে। সকাল সকাল বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি এখানে, কিন্তু এদিকে আমার বিহান উঠছে না, আমরা পুরো রেডি হয়েছে। বাবা বাবা ও বাবা, চলো চলো চলো। আমি বিহানের কোনো মতে ঘুম ভাঙাতে পারছিলাম না, তাই বিহানকে ঘুমন্ত অবস্থায় রেডি করে নিয়ে কোলে করে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। টাটা।